সংস্কার কমিশনগুলো রিপোর্ট প্রদান করেছে সরকারের কাছে। সেই রিপোর্টের উপর ভিত্তি করে রাজনৈতিক দলগুলোর সাথে, সামাজিক শক্তিগুলো এবং বিশেষজ্ঞদের সাথে কথা বলার কথা। রিপোর্ট প্রদানের পরে প্রায় চোদ্দ দিন পনেরো দিন পার হয়ে গেছে, সেই উদ্যোগ অবশ্য এখনো দেখা যায়নি। আমি আশা করি খুব শিগগিরই আপনারা যেই সমস্ত বিষয়গুলো রাজনৈতিক দল এবং বিশেষজ্ঞজন এবং সামাজিক শক্তিসমূহ ঐক্যমত পোষণ করতে পারে সেগুলো আগে চিহ্নিত করুন সংস্কারের মধ্যে। সংস্কার কমিশন রিপোর্টগুলো অত্যন্ত সুন্দর, বুঝলাম, কিন্তু সকল বিষয়গুলো কি ওখানে এসছে? অবশ্যই না। আবার কিছু বিষয় কি অতিরিক্ত এসছে? অবশ্যই হ্যাঁ। আর কিছু বিষয় কি এসছে এরকম যে যেগুলো বাস্তবায়ন করা যাবে না, ইউটোপিয়ান আইডিয়াস, এবং যে সমস্ত বিষয়গুলো এসছে যে বাংলাদেশের রাজনৈতিক কালচারে এবং সামাজিক কালচারে যায় না, সেই বিষয়গুলো আমাদেরকে চিন্তা করতে হবে। কারণ যারা আপনারা সংস্কার কমিশনে বসছেন, আপনারাও ইনসান মানুষ, আপনাদের যে সঠিক মানে সকল বক্তব্য এবং রিকমেন্ডেশন হান্ড্রেড পার্সেন্ট সঠিক হবে এমন কোনো নিশ্চয়তা অবশ্যই নাই। সেই জন্যই আলোচনা। আমি যেমন বলতে চাই, Constitution reformation reforms committee commission যে রিপোর্টগুলো দিয়েছে তার মধ্যে প্রথমে একটি উল্লেখযোগ্য জিনিস লক্ষ্য করলাম, সংবিধানের প্রিয়াম্বলে মানে তার প্রস্তাবনায় উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সাথে একই প্যারায় জুলাই গণ অভ্যুত্থানের বিষয়টি নিয়ে আসা হয়েছে। কিন্তু স্বাধীনতা যুদ্ধের সাথে স্বাধীনতা পরবর্তী কোনো ঘটনায় কি একই কাতারে গণ্য করা যায়? এটা বিবেচনায় আনতে হবে। জুলাই ঘোষণাপত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং গণ অধিকার পরিষদ, গণ জাতীয় নাগরিক কমিটি, সরি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র দেওয়ার জন্য তারা কর্মসূচি দিয়েছিলেন। পরবর্তীতে সরকারের সরি মধ্যস্থতায় রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনার একটা ব্যবস্থা করা হয়েছে। এখানে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি মানুষ দিয়েছে, দিতে হবে, কিন্তু ঘোষণাপত্রে কি জিনিস থাকবে সেই ঘোষণাপত্রের আসলে আমাদেরকে চিন্তা করতে হবে। মানে we need to determine the constitutionality of the July Declaration first. তারা যেটা দাবি করছে এটা প্রয়োজন কতটুকু আছে কিনা, থাকলে কোথায় রাখবেন, প্রিএম্বল নাকি শিডিউল, কোথায়? যখন ট্রানজিশনাল পিরিয়ড থাকে, যখন কোনো কনস্টিটিউশন কার্যকর থাকে না, যখন স্বাধীনতা যুদ্ধের মতো পরিস্থিতিতে নতুন রাষ্ট্র জন্ম হয়, বিনির্মাণ হয়, পরবর্তীতে কনস্টিটিউশন বিনির্মাণের আগ পর্যন্ত সেই সময়গুলোকে ক্রান্তিকালীন বা ট্রানজিশনাল পিরিয়ড বলা হয়। আবার যখন সংবিধান স্থগিত থাকে, সেই সংবিধান পুনরুজ্জীবিত না হওয়া পর্যন্ত যে সমস্ত ঘোষণা দিয়ে, অর্ডার্স দিয়ে, প্রোক্লেমেশন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয়, সেগুলো ট্রানজিশনাল এবং ইমার্জেন্সি এই প্রভিশনস হিসেবে ধরা হয়। এগুলো সবগুলোর জায়গা থাকে ঐতিহ্যগতভাবে, কনভেনশনালি অ্যান্ড ট্রেডিশনালি তফসিলের মধ্যে, শিডিউল আমাদের দেশে যেমন আছে আমাদের কনস্টিটিউশনের চতুর্থ তফসিলে, সেখানে জায়গা দেয়া যায় কিনা। যে প্রিএম্বলে স্বাধীনতার স্বাধীনতার যুদ্ধের কথা বলা থাকবে, সেখানে তার সমকক্ষ অন্য কিছুকে রাখা আমার মনে হয় এটা বিস্তর আলোচনা এবং বিবেচনার দাবি রাখে। পথ পরিষ্কার করার জন্য খুব দ্রুত আমরা কিছু পদক্ষেপ নেব, সেটাকে আপনারা সরকার আন্দোলনও বলতে পারেন, সমালোচনাও বলতে পারেন। অবশ্য মাননীয় প্রধান উপদেষ্টা মাঝে মধ্যেই বলেন যে আমরা বেশি বেশি করে যেন সমালোচনা করি, সরকার সঠিক পথে থাকে। এই সরকারের একটি সঠিক গুণ আছে, তা হচ্ছে সরকার মাঝে মধ্যে ভুল সিদ্ধান্ত নিলেও সমালোচনার মুখে সেই ভুলগুলো শুধরায়, গু ধরে বসে থাকে না। এবং সরকার যখন ভুল শুধরায় তখনই মনে করতে হবে এই সরকার জনগণের সরকার। সেজন্য আমি আজকে এখানে কিছু কথা বলতে চাই। সেই কথাগুলো হচ্ছে, নির্বাচন যদি বিলম্বিত হয় সেই সময়গুলো আপনারা কেন বিলম্বিত করবেন? বাইরের কোনো শক্তি নয়, এদেশের গণতান্ত্রিক শক্তিসমূহের মধ্যে আলোচনা হবে, বিভেদ হবে, দ্বিমত হবে, এটাই গণতন্ত্র। আমরা যদি অতীতের মতো গণতান্ত্রিক চর্চাকে মনে করি শুধুই রাষ্ট্র ক্ষমতায় যারা আছে তাদেরই গোলামি করা, সমীহ করা, তাহলে সেটা সামনের দিনের প্রজন্ম বর্তমান রাজনীতিবিদদেরকে রিজেক্ট করবে।
আমাদের সামনে যাওয়ার একটাই পথ যে আমরা আলোচনা করব, দ্বিমত পোষণ করব, বহুমত পোষণ করব, সিদ্ধান্ত নেব বাংলাদেশের মানুষের পক্ষে। আমরা সকল রাজনৈতিক পক্ষই পরাজিত হব, শুধুমাত্র জিতবে বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষকেই জিততে দিতে হবে এবং আমাদের সবাইকে সেই জায়গায় পরাজিত হতে হবে। এটা আমি আমার কথা নয়, এটা দক্ষিণ আফ্রিকার অবিসংবাদিত নেতা নেলসন ম্যান্ডেলার কথা, let the people win. এখন আমরা সেই জায়গায় এসে দাঁড়িয়েছি। আজকের দিনে প্রশ্ন হচ্ছে যে আমরা সামনের দিনে কি কি সংস্কার চাই, কিভাবে নির্বাচন চাই, কখন নির্বাচন চাই ইত্যাদি। প্রশ্ন হচ্ছে এই সরকারের সফলতা, ব্যর্থতা, সিদ্ধান্ত এবং সিদ্ধান্তহীনতা। শ্রদ্ধা নিবেদন করছি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে এবং তৎপরবর্তীতে সকল গণতান্ত্রিক সংগ্রামে, সকল গণ আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে এবং সর্বশেষ দক্ষিণ এশিয়া এবং সারা পৃথিবীতে একটি উল্লেখযোগ্য গণ অভ্যুত্থান, রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের সকলের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত এবং অন্যভাবে পঙ্গুত্ব বরণ করেছেন, অন্ধত্ব বরণ করেছেন, তাদের প্রতি সমবেদনা। আজকের এই অনুষ্ঠানকে আমি খুব বড় করে দেখছি এই জন্যে যে এখন প্রতিটা দিন, প্রতিটি সময় আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দেশে এবং বিদেশে বাংলাদেশ একটি নজর কাড়া দেশে পরিণত হয়েছে এবং বাংলাদেশের যে কোনো ইস্যু এখন হোয়াইট হাউস থেকে শুরু করে বিভিন্ন গণতান্ত্রিক শিবিরে আলোচ্য বিষয়। আমরা কিভাবে সামনের দিনের যাত্রাপথ বিনির্মাণ করব সেটা আমাদেরকেই নির্ধারণ করতে হবে। এটা নির্ধারণ করে দিয়েছে জুলাই গণ অভ্যুত্থানের শহীদরা। বাংলাদেশের গতিপথ, বাংলাদেশের মানুষের জীবন কিভাবে নির্বাহ হবে, বাংলাদেশের মানুষের আইনের শাসন কিভাবে নিশ্চিত হবে, সেটা এই দেশের মানুষরাই ঠিক করবে। এগুলো এখনকার প্রশ্ন। আমরা যদি এই সরকারকে সফল হতে দিতে চাই, তাহলে সরকারকে গাইড করার জন্য, পরিচালনা করার জন্য আমাদেরকে যথেষ্ট সমালোচনা করতে হবে। এমনকি আমাদেরকে সড়কে আন্দোলনও করতে হতে পারে সরকারকে সঠিক রাস্তায় নিয়ে আসার জন্য। সরকার মাত্রই সিদ্ধান্তের মধ্যে ভুল করতে পারে, সেটা সকল সরকারের ক্ষেত্রেই প্রযোজ্য। এখন ইন্টারিম গভর্নমেন্ট যে সকল সিদ্ধান্ত নির্ভুলভাবে নিবে, এটা তো সঠিক নয়। ভুল তাদেরও হতে পারে, কিন্তু সেটা সঠিকভাবে পরিচালনা করার দায়িত্ব এদেশের সাংবাদিক সমাজের যেমন আছে, রাজনৈতিক গণতান্ত্রিক শক্তিগুলোরও, সামাজিক শক্তিগুলোরও তেমন ভূমিকা আছে। সেই জায়গা থেকেই আমরা এখন আমাদের দলের পক্ষ থেকে চিন্তা করছি যে সরকারের কিছু ভুল শুধরিয়ে সঠিক রাস্তায় এনে গণতান্ত্রিক রাস্তা বিনির্মাণের জন্য এবং একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের সেই যৌক্তিকতা জনগণের সামনে তুলে ধরতে হবে। ইতিমধ্যে ছয় মাস পার হয়েছে।